আসসালামু আলাইকুম, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি jsশাওন, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন। অফিসের কাজে সোনারগাঁ যাচ্ছিলাম, অনেক দূরে বসে উঠতে দেখলাম কিছু পতাকা। আর এই পতাকা দেখায় মানে মনের ভিতরে একটা কৌতূহল জাগলো যে আসলে এই পতাকাগুলো কিসের এবং এটা কোথায়। তো কৌতূহল যেহেতু জাগছে, আসলাম, আইসা দেখি যে একটা ফকিরের মানে মাজার বলেন বা ফকিরের রওজা বলেন, যে যাই বলেন না কেন, আইসা দেখি যে শুনশান একটা পরিবেশ, একদম গ্রামের ভিতরে, তেমন কোনো মানুষ নাই, একদম লোকালয় ভিতরে শুনশান পরিবেশ। এই যে পাশে দেখতেছেন কিছু কবর, এগুলো হয়তো ফকিরের হিতাকাঙ্ক্ষী বা তাদের উত্তরসূরি কারোরই হবে। কারো কাছে কিছু জিজ্ঞেস করবে এই ধরনের কোনো লোক ছিল না। আর এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটার ভিতরে মানে ফকিরের রওজা মোবারক বলেন বা সমাধিস্থল বলেন, যেটাই বলেন, একদম গ্রামের ভিতরে, মানে ঝোপঝাড় কচুরিপানা এর ভিতরে, মানে লোকজন তেমন একটা নাই বললেই চলে। একজন লোক পাইছিলাম, ওই যে সামনে একটা দোকান আছে, ওই দোকানদারকেই পাইছিলাম, উনি তেমন কিছু জানে না এই সম্পর্কে। তো ওই যে দূরে দূরে অনেক দূরে দূরে বাড়িঘর দেখা যায় টিলের উপরে, জঙ্গলের ভিতরে। এই যে সামনে কিছু আম গাছ আছে, আম গাছে প্রচুর পরিমাণে মুকুল ধরছে। তো আর একদিন হয়তো আসবো এখানে এর সব কিছু বিস্তারিত জানার জন্য, তখন হয়তো বিস্তারিত ফুটেজ মানে তুলে ধরবো এবং সবকিছু ইতিহাস তুলে ধরবো। তো যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন। আর এরকম নতুন নতুন কিছু ভিডিও পেতে অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। সবার প্রতি ভালোবাসা এবং শুভকামনা এবং অভিনন্দন। আপনারা যারা নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন তাদের ঋণ আসলে কখনো শোধ করা যাবে না। তো এই ভিডিও সম্পর্কে আমি বিস্তারিত পরে সবকিছু আর এক ভিডিওতে আলোচনা করব। সবাই সাথে থাকবেন, সবাই একটু বেল আইকনটা অন করবেন। সবাই।